কত কষ্ট। জমি লিজ নেওয়া, বছরে বছরে টাকা দিতে হয়। এখন কিভাবে আগুন দিল আমরা তো জানি না। রাতে উঠে দেখছি আগুন ধরাইছে। আমরা মনে করছি ওই গ্রামে মনে হয় বাড়ি আগুন ধরেছে। তারপরে দূরে এসে দেখছি ধানে ধরা দিয়েছে আগুন।
রাত যখন 3:30, 3:40-এর সময় আব্বা বাইরে বেরোলো, আমি দেখলাম। তো বাইরে পরে আব্বা আবার ঘরে শুইল। তখন আমার শাশুড়িটা বেরোয় গোয়ালের দিকে। আমি মানে চেতনে রয়েছি, মানে সব কানে শুনতেছি। এখন কছে কি, ওদিকে আগুন জ্বলছে কোন কেনালে না কোনে? তারপর ভালো করে ফুকসি বাইরে হচ্ছে, তারপরে ভাই মনে হয় আগুন ধরা দিচ্ছে ধানে। দশ মশা হুর পাকে উঠে ও তো সে শোর করা শুরু করলে, কাদা শুরু করলে, সব বাড়া রে হুর পাকে বাড়াটা চাচা টাচা মা চাষিরা সব আসলাম। এরপরে লোকজন আসলো, লক্ষ্মীপুর যা করে দিল যে হয়তো চোর, কমলাপুরে পরে যা করে দিল, কমলাপুরে লোক মার দিয়ে চলে আসলো। এসে দেখি একবারে সাইড যে জাউলেতে পেট্রোল দিয়ে, মানে পেট্রোল দেওয়া আগুন, কোনো রকম ধান সরানোর মতো পরিবেশ নাই। হ্যাঁ, যে সরাবো, সরা যে সাইড সরিয়ে থবো, সরানোর মতো পরিবেশ নাই। একদম দাও দাও করে জ্বলা শুরু করে দিল।
কতটুকু জমি এমনি নিজের জমি কিনা?
না, জমি আছে লিজের জমি, এই জমি 1.5 বিঘা জমি। আমার ধর যে এই জমিটা আমি ধান লাগাইছি, এটা আমার লিজ নেওয়া জমি। দিনাদায়িক হয়ে আমি ধান লাগাইছি লিজের জমি। ধর যে বছরে ধরো যে এই 1.5 বিঘা জমিতে আমার আপাতত 20-22 হাজার টাকা দেওয়া লাগে বিলের জমি, তারপরেও 20-22 হাজার টাকা দেওয়া লাগে 1.5 বিঘা জমিতে। আমি এই ধান লাগাইছি খুব কষ্ট করে, ধানের চারা তো অনেক আমি কিনে এসে লাগাইছি। হ্যাঁ, ধানটা আল্লাহ খুব ভালো ধান দিয়েছিল, যারা কাটলো ওরাও কাছে আল্লাহ খুব ভালো ধান দিয়েছে। এই ধানের তো অনেকে বেসনও নিতে চাইছে, কিন্তু সেই ধানটা আমার সর্বনাশ করে দিল। পূর্ব শত্রুতা তেমন কিছু নাই, আবার হালকা পাতলা আছে, ছেলে পেলে দৌড়ে বেড়ায় ধানের ভুঁইতে, আমি একটু রাগ করেছিলাম, বকেছিলাম, এখন সেই তার কারণেও হইতে পারে। আর এই তার আমি শর্ট।